নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার gopaler hessel চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ফুলকপি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যাবে আর খেতে ফাটাফাটি হবে। তাই চলুন আর একটুও সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই দারুণ টেস্টি এবং চটজলদি রান্নাটা করার জন্য কড়াইয়ে বেশ খানিকটা জল নিয়ে গরম করে নিয়েছি। তার মধ্যে প্রথমে দিয়ে দিলাম অল্প নুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো করে কাটা আলু। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এর সাথেই দিয়ে দিচ্ছি একটু বড় বড় টুকরো করে কাটা ফুলকপি। বাজারে কিন্তু এখন ভালো ফুলকপি আস্তে আস্তে আসছে, তো তাই দিয়েই আজকে আমি এই দারুণ টেস্টি রান্নাটা করছি। জলের সাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে 2-3 মিনিট একটু ভাপিয়ে নিচ্ছি। মিনিট তিনেক আলু ফুলকপি ভাপিয়ে নিয়েছি। এবার ঢাকা তুললাম। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর আলু ফুলকপি গরম জল থেকে তুলে নিয়ে এবার তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। আলু ফুলকপি তো ভাপিয়ে তুলে রেখে দিয়েছি, আর এবার মূল রান্না শুরু করব। সেজন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো হবে। এর মধ্যে প্রথমেই অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো। এবার আলু ফুলকপি ভেজে নেব, তাই দিয়ে দিচ্ছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলু ফুলকপি ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। আপনারা যদি চান আলু ফুলকপি আলাদা আলাদা করেও ভাজতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু তেলটা অনেকটা বেশি লেগে যাবে। আর যেভাবে আমি করছি তাতে সব কিছু ভালো করে ভাজাও হবে আর তেলও বেশি লাগবে না। যাই হোক, আলু ফুলকপি ভাজা হতে তো একটু সময় লাগবে, তাই এই সময়ের মধ্যে চলুন এই রান্নার মশলাটা বানিয়ে ফেলি। একদিকে আলু ফুলকপি ভাজা ভাজা হচ্ছে আর আরেকদিকে এই রান্নার মশলাটা বানিয়ে নিচ্ছি। সেজন্য একটা প্লেটের মধ্যে আমি কিছু জিনিস সাজিয়ে নিয়েছি। এখানে কি কি আছে সেটা আগে বলে দিই। এখানে 4-5 টুকরো আদা রেখেছি, 4টে কাঁচা লঙ্কা আছে, 1 চামচ গোটা ধনে নিয়েছি, 1 চামচ আছে গোটা জিরে। এগুলোকে প্রথমে আমি শুকনোই গুঁড়ো করে নেব আর তারপর পরিমাণ মতো জল দিয়ে বেটে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। মশলাটা তৈরি করে রেখে দিয়েছি। আর মশলা তৈরি করতে করতে আলু ফুলকপিটা যে ভাজা ভাজা করছিলাম সেগুলো দেখুন খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি। এবার সবজিগুলো তুলে নিচ্ছি। সবজিগুলো ভেজে তুলে রেখে দিয়েছি, মশলাটাও বেটে নেওয়া হয়ে গেছে। আর এবার একটা প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ গোবিন্দভোগ চাল। আমি চালটা না ধুইনি, পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি যাতে এর গন্ধটা একটুও না নষ্ট হয়। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে তেলের সাথে চালটাকে মিশিয়ে নিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আপনারা যদি চান তেল না দিয়ে এখানে কিন্তু আপনারা ঘি দিয়ে চালটা ভেজে নিতে পারেন, তবে আমি এতটা রিচ করব না, সেজন্য এটা তেল দিয়েই ভেজে নিচ্ছি।
2-3 মিনিট সময় নিয়ে চালটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এই প্যানটা আলাদা একটা জায়গায় সরিয়ে রেখে দিচ্ছি। গোবিন্দভোগ চালটাকে তো ভাজা ভাজা করে রেখে দিয়েছি। আর এদিকে আলু ফুলকপি ভাজার পর যতটুকু কড়াইয়ে তেল ছিল সেই কড়াইটাই আবার বসিয়েছি আর ওই তেলেই রান্না হয়ে যাবে। এবার এই তেলের মধ্যে প্রথমে দিয়ে দিলাম অল্প একটু গোটা সাদা জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এর সাথেই যাচ্ছে গোটা গরম মশলা, যার মধ্যে আছে 3-4টে এলাচ, 3-4টে লবঙ্গ আর ছোট ছোট দুটো দারচিনি। ফোড়নটাকে আগে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার তৈরি করে রাখা মশলার পেস্ট, মানে আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে, গোটা ধনের পেস্ট দিয়ে দিলাম। এর সাথেই দিয়ে দিচ্ছি সামান্য কিছু গুঁড়ো মশলা। প্রথমেই যাচ্ছে হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প গরম মশলার গুঁড়ো। এর সাথেই যাচ্ছে স্বাদ মতো নুন। তবে নুনটা দেওয়ার আগে কিন্তু খেয়াল রাখবেন সবজিগুলো নুন দিয়ে ভাজা আছে। দিয়ে দিলাম অল্প একটু চিনি, অল্প একটু জল অ্যাড করছি, না হলে মশলাটা কষানো যাবে না। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা গোবিন্দভোগ চাল এর মধ্যে দিয়ে দিলাম। মশলার সাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মশলার সাথে ভেজে রাখা গোবিন্দভোগ চালটাকে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক সময় নিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা সবজিগুলোও দিয়ে দিলাম, এগুলোও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভেজে রাখা ফুলকপি আলু দিয়েও মিনিট দুয়েক সময় নিয়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। ফুলকপি আলু ভেজে রেখেছিলাম যে বাটিটায়, তার মধ্যেই জল নিয়ে সেটাকে উষ্ণ গরম করে তারপরে কিন্তু দিলাম। এখানে কিন্তু ঠান্ডা জলের ইউজ করবেন না, তাহলে টেস্ট অতটা ভালো আসবে না আর চাল ফুটতেও সময় নেবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঝোলের সাথে সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাজু আর কিশমিশ। এর সাথে দিয়ে দিচ্ছি 3টে গোটা কাঁচা লঙ্কা। আমি ফাটিয়ে বা চিড়ে দেইনি, গন্ধটা ভালো হবে সেজন্য গোটা দিয়েছি। সব কিছু ভালো করে আরেকবার মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 4-5 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট পাঁচেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। আমি তো দেখে নিয়েছি সমস্ত কিছু খুব ভালো করে সেদ্ধ হয়েছে, তবে আপনাদেরও একবার দেখিয়ে দিই। প্রথমেই চালটা কেমন সেদ্ধ হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। চালের দানাগুলো দেখুন গোটা গোটা আছে, অথচ এভাবে চাপ দিলে ভেঙে যাচ্ছে। এইভাবেই কিন্তু চালটা সেদ্ধ করতে হবে। আর সবজিগুলোও দেখিয়ে দিই। প্রথমেই আলুর টুকরোটা দেখিয়ে দিচ্ছি।
দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ফুলকপিও দেখিয়ে দিই। দেখুন সুন্দরভাবে কিন্তু সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, মানে রান্না মোটামুটি রেডি। এবার শুধু শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব অল্প একটু ঘি, মিশিয়ে নিচ্ছি। ঘিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। রান্না এবার একদম রেডি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার কিন্তু এটাকে আর ঢেকে রাখা যাবে না, কেননা তাহলে ওই স্টিমে সমস্ত কিছু গলে যাবে। তাই ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, ফুলকপি দিয়ে এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু খেতে ফাটাফাটি হয়, সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। আর এটা নিজেদের সাথে সাথে ঠাকুরের ভোগেও কিন্তু দিতে পারেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।